আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা ছুরি মাছের শুটকি দিয়া রেসিপি নিয়ে আসছি। তো প্রথম দেখুন, ছুরি মাছটা সুন্দর করে ছোটো ছোটো করে কাটটা, তারপরে কিন্তু আমি একটু চুলার মধ্যে একটা কড়াইয়ের মধ্যে ভাইজা নিমু একটু লাল লাল করে। তো ছুরি মাছটা একটু ভালো করে ভাইজা তারপরে কিন্তু আমি দেখুন সুন্দর করে একটু ভাজতাছি। তো এখানে ছুরি মাছটি দেখুন ভাজা হয়ে গেছে। তো আমি এখানে এই ভাজার মধ্যে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে কিন্তু একটা বলক দিয়ে আমি নামাই দিব। তো ছুরি মাছটি দেখুন ওদিকে নামাইয়া আমি সুন্দর করে কিন্তু চুলার মধ্যে ধুইয়া রাখিয়া দিছি। আর এখানে আমি আধা কাপ তেল দিছি, আর আমি 1 কাপ বইরা পিঁয়াজ, রসুন সব কিছু একসাথে দিয়ে দিলাম একটু বেশি করে। দিয়ে কিন্তু চুলার মধ্যে ভালো করে একটা লাড়া দিমু। তো যখন সুন্দর করে একটু হালকা লাল লাল হয়ে আইব, তখন এখানে মশলাটা দিয়ে দিমু। তো দেখুন, এখানে কিন্তু সুন্দর করে লাল হয়ে আছে। তো আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর 1.5 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আর ছোটো চামচে 1 চামচ হলুদের গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নিমু। তো আমি এখানে ছুরি শুটকি আর একটা চেবা শুটকি দিছি। দুইটা শুটকি দিয়ে আজকে আমি আলু দিয়া টমাটো দিয়ে এই শুটকিটা রান্না করমু। তা আমার এই ছুরি মাছের শুটকির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন। প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন, এখানে মাছের শুটকিটি যখন সুন্দর করে ভুনা ভুনা হয়ে গেছে, আমি এখানে ছোটো ছোটো দুটো আলু দিছি। তো আলুটা সুন্দর করে চিকন করে একটু কাইটটা নিছি, কাইটটা আলুটা সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিছি। পানি দিয়ে আলুটা যখন ভালো করে সিদ্ধ হয়ে একটু আইব, তখন দেখুন আমি আধা ভাঙ্গা করে দিমু। তো আধা ভাঙ্গা কইরা তারপরে কিন্তু আমি ভালো করে কষাই নিছি। তো দেখুন, এখানে যখন আলুটা আধা ভাঙ্গা করে দিছি, তারপরে কিন্তু আমি এখানে কাঁচা আর পাকা টমাটো মিলাই দিমু। তো আমি এখানে কাঁচা আর পাকা টমাটো দিয়া তারপরে এই শুটকিটা রান্ধুম। আর এই শুটকিটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। সাথে দুই তিনটা কাঁচা মরিচও বাইরে দিয়ে দিছি। তো দেখুন, কাঁচা আর পাকা টমাটো দিয়ে একসাথে ভালো করে এখন এটা কষাই নেবো। তো কষাইয়া ভালো মতন একটু পানি দিয়া আমি কিন্তু শুটকিটা ভালো করে রান্না করে নেব। আমি এখানে আর কোনো পানি দিব না। এখন দেখুন, এখানে শুটকিটা যখন ভালো মতন বলক হয়ে আইব, শুকনা শুকনা একটু যখন হইব মাখা মাখা, তখন আমি এটা নামাই দিম। তো এই ছুরি শুটকিটা আর চেবা শুটকিটা দিয়ে কিন্তু কাঁচা টমাটো আলু দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আপনারা একবার হলেও খেয়ে দেখেন, অনেক মজা। তো আমার তো লাগছে একটু লবণ কম, আমি এখানে আর একটু লবণ দিছি। দিয়ে কিন্তু দেখুন ভালো করে সুন্দর করে ছুরি শুটকিটা আমি রান্না করে নামাই দেবো। তো এখন দেখুন আমার শুটকিটা কিন্তু ভালো মতন হয়ে আইছে। যখন উপরে তেল তেল উঠে গেছে, আমি এখানে একটু জিরার ফাঁকি দিয়ে দেবো। তো অল্প করে একটু জিরার ফাঁকি দিয়ে তারপরে কিন্তু দেখুন আমি ভালো করে লাড়া দিয়ে ভুনা ভুনা করে নেবো। তা আমি কিন্তু এখানে কোনো পানি রাখিনি, আর ধনিয়া পাতা দিয়ে তারপরে কিন্তু আমি শুটকিটা নামাই দেবো। তো দেখুন আমার শুটকিটা কিন্তু রান্না এখানে পুরো হয়ে গেছে, আমি নামাই দিলাম।